প্রচণ্ডই গরমে কম সময় একটি দারুণ সুস্বাদু মাছের ঝোল রান্না করে বাড়ির লোককে খাওয়ান। হাতে মাখা পাবদা। এটি একটি সাবেকি রান্না। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হাতে মাখা পাবদা বানানোর জন্য এখানে আমি দেশি পাবদা নিয়েছি 300 গ্রাম। দেশি পাবদা কি করে চিনবেন? দেখুন, পাবদা মাছের গলার কাছে একটা কালো টিপের মতন আছে। এটা দেখলে বুঝতে পারবেন যে এটা দেশি পাবদা। মাছগুলো ভালো করে ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ধুয়ে জল ঝরিয়ে নেওয়া পাবদা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট 10 রেখে দেব। এই মাছের ঝোলের জন্য একটা মশলা তৈরি করে নেব, আর এই মশলাটা শিলে বেটেই করব। নিয়ে নিয়েছি 1 টিস্পুন রাঁধুনি আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটতে সুবিধা হয়। আর শুকনো লঙ্কার ভেতরে বীজটা আমি ফেলে দিয়েছি। আর শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর নিয়েছি 2 টিস্পুন গোটা জিরে। জিরেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর জলে ভিজিয়ে রাখলে বাটতে খুব সুবিধে হয়, তার জন্য। এবার এই সব কিছু একসাথে বেটে নেব। আর এই রান্নার মশলাটা শিলে বেটে রান্না করলেই স্বাদ ভীষণ ভালো হবে মাছের ঝোলের। সমস্ত মশলাটা আমার খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। মশলাটা বেটে নেওয়ার পর রান্নাটা করার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হবে। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। আর দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলা। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। রংটা সুন্দর হওয়ার জন্য কাশ্মীর রেড চিলি পাউডার দিচ্ছি 1/4 টিস্পুন। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর বাটির মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বাকি মশলাটাও দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু এখন আর কোনো জল দেব না, রান্নার শেষে একটু গরম জল দেব। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই হাতে মাখা পাবদা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায় দারুণ সুস্বাদু একটি মাছের ঝোল। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই রান্নাতে খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, কারণ মাছটা তো আর ভাজতে হচ্ছে না, তাই খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন পড়ে না। আর রান্নাটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেবার পর ফ্রাইং প্যানটা গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে মিনিট 2 কুক করে নেব। তারপর মাছের ঝোলটা যেই ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 4-5 কুক করে নেব। মিনিট 3 কুক করে নেবার পর ঢাকা খুলে ফ্রাইং প্যানের হাতলটাকে ধরে নাড়াচাড়া করে দেব। pabda mach খুব নরম মাছ, ভেঙে যেতে পারে।
তাই যদি উল্টাতে মাছগুলো অসুবিধা হয় উল্টাবেন না, হাতলটাকে ধরেই কিন্তু নাড়িয়ে দেবেন। আবারও ঢাকা দিয়ে কুক করে নেব। এইভাবেই মাঝে মধ্যে ঢাকা খুলে একটু হাতলটাকে ধরে নাড়িয়ে দেব। আবারও বলছি, পাবদা মাছ কিন্তু ভীষণ নরম মাছ, তাই খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না। কড়াই বা ফ্রাইং প্যানের হাতলটাকে ধরেই কিন্তু একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে কিন্তু মাছগুলো সুন্দর গোটা গোটাই থাকবে। মিনিট 4 কুক করে নেবার পর ঢাকা না দিয়ে মাছগুলোকে এবার রান্না করে নেব। আর দেখুন মাছ কিন্তু সুন্দর রান্না হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। আর এই মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না। একদম শেষে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতন ফ্রেশ ধনেপাতা কুচি। সব শেষে দেব একটু গরম জল। একটু পাতলা মাছের ঝোল হলে ভালো লাগবে, তবে আবার খুব বেশিও পাতলা না। আমি হাতলটাকে ধরে নাড়াচাড়া করে দেওয়ার পর হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। আর গরম জলই দেবেন। আর জলটা দেবার পর মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে ঝাল নুনটা একটু চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করে দেবেন। একদম শেষে আমি একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাতলটাকে ধরেই সবসময় বেশি নাড়িয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর আমাদের হাতে মাখা পাবদা একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 2 স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তবে পুরোপুরি ঢাকা আমি দিচ্ছি না, কিছুটা ফাঁক রেখে আমি ঢাকাটা দিচ্ছি। কম সময় কম তেল মশলা এই হাতে মাখা পাবদা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন আর আমাকে ফিডব্যাকটা দিতে অতি অবশ্যই ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।